আমরা যারা এখন ইসলামী আন্দোলন করছি, আমাদেরকে এক ডিউটি আছে, মানুষকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আন্দোলনের মশাল হাতে নিয়েছি। কিন্তু আমি চক্ষুষ্মান হব নাকি আমি হচ্ছে অন্ধ হয়ে মানুষকে নেতৃত্ব দিব, এটা আপনার আমার উপরে নির্ভর করে। এখন অন্ধ মানুষ যেমন সব কিছু ধ্বংস করে ফেলবে, আপনি এখন উপশাখা ওয়ার্ড এগুলোর দায়িত্ব পালন করতে গিয়ে উপশাখা ওয়ার্ডগুলোকে আপনিও আস্তে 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 নষ্ট করে ফেলবেন, যদি আপনি না জানেন ইসলামী আন্দোলন কি, কোরআন কি, হাদিস কি, দিন ইসলাম কি, আল্লাহর পরিচয় কি, এগুলো যদি আমি না জানি তাহলে আমি আমার রাস্তাটা সঠিকভাবে চলতে পারবো না। এ কারণে আপনাকে প্রথম যে ডিউটিটা সেটা হচ্ছে আপনাকে কোরআন পড়তে হবে। দেখেন, এই কোরআনের প্রেরণের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে একটা নজরানা পেশ করেছিলেন। নজরানাটা হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে একটা দীর্ঘ সময় ধরে প্রায় সাড়ে পাঁচশো বছর পাঁচশো বছর এই অঞ্চলে কোনো নবী রাসূল দেন নাই, এবং নবী রাসূল ছাড়া এর পূর্বে কোনো জাতিকে আল্লাহ ধ্বংস করেননি। আল্লাহ বলছেন ওমা কুন্না মুআজ্জিবিনা হাত্তা নাবআসা রাসূলা, রসুল প্রেরণ না করে আমি কোনো জনপদকে ধ্বংস করি নাই। এখন আল্লাহ রাব্বুল আলামিন নবী পাঠান নাই, দীর্ঘ একটা সময় ধরে যে বিরতি ছিল এবং ঈসাই ধর্মমত থেকে ও জাতি যখন অন্ধকারে নিমজ্জিত হয়ে পড়েছিল, সেখানে প্রায় পাঁচশো বছর অতিক্রান্ত হয়ে মানুষ এত জাহেলাতির মধ্যে ছিল। ঐতিহাসিক প্রিকে হিট্টি বলছেন যে তৎকালীন সময়ে আমরা এখন যা ভালো কাজ করি, ভালো কাজ মনে করি, সেগুলোকে তারা খারাপ কাজ মনে করত, আর আমরা এখন যেগুলোকে খারাপ কাজ মনে করি সেগুলোকে তারা ভালো কাজ মনে করত। অর্থাৎ জেনা করা, ব্যভিচার করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, সম্পদ লুণ্ঠন করা, এতিমের মাল ভক্ষণ করা, জোর দখল করা, that was the common scenario of those people. এই মানুষগুলোর আসলে কোনো মোরালিটি ছিল না, ইন্টিগ্রিটি ছিল না, লায়ালিটি ছিল না। তারা বুঝতো না কিতাব কি, তারা দিন কি, এই জিনিসগুলো তারা বুঝতো না। সেই সময়ে এত ঘোরতর অন্ধকারের মধ্যে নারীদের কোনো মর্যাদা ছিল না, সমাজে দাস শ্রেণীর কোনো মর্যাদা ছিল না, যার শক্তি বেশি সে শক্তি খাটাতো। এরকম একটা ঘোরতর অন্ধকার যখন ঐশী বাণী থাকে না, ধর্ম থাকে না এই সমাজ ব্যবস্থায়, তখন সমাজটা এরকম অন্ধকার যুগে পতিত হয়। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আলো নিয়ে আসলেন, অর্থাৎ কেতাব নাজিল করলেন। এই কেতাবটা আসার পরে এই অন্ধকার বিদূরিত করে ওই একটা কেতাব পৃথিবীর বুকে এমনভাবে প্রজ্বলিত হয়েছে যা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এবং সারা পৃথিবীর অর্ধজান মাত্র বিরাশি বছরের ব্যবধানে, আশি থেকে বিরাশি বছরের ব্যবধানে সারা পৃথিবীর সব স্থানে এই কোরআনের বাণীগুলো আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছে দিয়েছে। পৃথিবীতে এত শর্ট টাইমে এত বেশি কোনো মতাদর্শ এত শর্ট টাইমে প্রতিষ্ঠিত হয় নাই, আর যে মতাদর্শ প্রতিষ্ঠা হয়েছে তা কখনো নির্বাপিত হবে না, কখনো দুর্বল হয়, কিন্তু পৃথিবীর জমিন থেকে কখনোই তাকে মুছে দেওয়া সম্ভব না। কিন্তু এই পৃথিবীতে অনেক ধর্মমত এসেছিল, যে মতাদর্শের কথা আমরা অনেকের নামও জানি না, এগুলোর নাম নিশানা পর্যন্ত এখনো পৃথিবীর ইতিহাসে নাই। এগুলো সব কাল্পনিক কল্প কাহিনী লোককথার মধ্যে নিমজ্জিত হয়ে গেছে। কিন্তু কোরআনটা হচ্ছে একেবারে এক্সেপশন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অন্ধকার জুমা জমানায় এসেছিলেন এবং লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, এই কেতাবের মাধ্যমে ঘোরতর তমানিসার ঘোর অন্ধকার থেকে মানুষকে একেবারে প্রস্ফুটিত আলোক উজ্জ্বল সমাজ ব্যবস্থায় প্রতিস্থাপন তিনি করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এখন ইউরোপ আমেরিকা যে সভ্যতার কথা বলে, ধর্মবিহীন, ধর্মনিরপেক্ষতা এবং রাষ্ট্র থেকে ধর্মকে তারা আইসোলেট করে দিছে। এই আইসোলেট করার মধ্য দিয়ে তারা আর একটা অন্ধকার যুগের মধ্যে জাতিকে প্রবেশ করিয়েছে। আইয়ামে জাহেলিয়াতের সকল রীতিনীতি সেখানে আছে। মানুষ এখন শান্তি পায় না, সভ্যতা নাই, ফ্রি সেক্স লিভিং টুগেদার প্রথা চলে। ইউরোপ আমেরিকার সন্তান তার বাবার কাছে নিরাপদ না, স্ত্রী ঘরের ভিতরে মানে একজন পুত্রবধূ তার শ্বশুরের কাছে নিরাপদ না। এত বেশি উন্মুক্ত জাহালত সেখানে চলে, মাদকাসক্তি এখানে আকণ্ঠ নিমজ্জিত করে সেই জাতিগুলোকে আজ ধ্বংস করে দিয়েছে। সেগুলো এখন ধ্বংসপ্রাপ্ত হয়ে ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে। আমাদের চরিত্রের মধ্যে যে গুণাবলীগুলো থাকা দরকার, সেই গুণাবলীর বিন্দুমাত্র আমরা এখন পর্যন্ত মেনটেন করতে পারি না। আর ইসলামের এই চরিত্রগুলো অন্যরা গ্রহণ করে পৃথিবীর নেতৃত্ব তারা দিচ্ছে। মুসলমানরা এহেন কোনো খারাপ কাজ নাই যা অমুসলিমদের কথার কথা ছিল, সেই কাজগুলো আজ মুসলমানরা করছে না। এটা আমাদের জন্য বড় দুর্ভাগ্যের বিষয়। অথচ আমাদের চরিত্র দেখে ইসলামের দিকে আসার কথা ছিল। রাসূলের লেনদেন, মুআমালাত, আচার আচরণ, কথাবার্তা, সাহাবা আজমাইন, আইম্মায়ে মুস্তাহিদিন, সালফে সালেহিনদের জীবনী দেখে তাদের সংস্পর্শে থেকে মানুষ ইসলামের দিকে দীক্ষিত হয়েছিল। আর আমাদের কাছে আসলে মানুষ আরও ঊর্ধ্বমুখী হয়ে দৌড়ায়। ইউরোপ আমেরিকায় জিরো পপুলেশনের দেশগুলোতে, যারা আজকে ল্যাটিন আমেরিকার দেশগুলোতে ইসলাম ধর্ম গ্রহণ করছে, এই মানুষগুলো কোরআন পড়ছে সরাসরি, হাদিস পড়ছে সরাসরি, রাসূলের জিন্দেগি পড়ার পরে এত সুশ্রী সুন্দর আধুনিকতম একটা ধর্ম গ্রহণ করার জন্য আজকে তারা উদ্গ্রীব হয়ে আছে। এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ প্রতিনিয়ত কোটি কোটি মানুষ আজ ইসলামের পথে দীক্ষিত হচ্ছে। আপনারা দেখবেন ওয়ার্ল্ডোমিটারের মধ্যে সমীক্ষা দেখা যায় কি পরিমাণে ইসলাম ধর্ম রেইজ হচ্ছে আর অন্য অন্য ধর্মগুলো কিভাবে ডাউন হয়ে পৃথিবী থেকে ধ্বংস হয়ে যাচ্ছে। কারণ কোরআন হচ্ছে এমন একটা কিতাব যেখানে শুরুটাই হচ্ছে ইকরা বিইসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই কিতাবটা পড়ার মধ্য দিয়েই ভালো কিছু পাওয়া যায় এবং পড়লে এই কিতাবের ভিতর থেকে সার নির্যাস বের করে নিয়ে আসা যায়। আর অন্য অন্য ধর্মের বৈশিষ্ট্য হলো তার ধর্মের গ্রন্থ যত বেশি পড়বেন তত বেশি ওই ধর্ম থেকে ডিটাচড হবেন এবং ডিমোটিভেট হবেন। এ কারণে তাদের ধর্মগুলো গির্জা, চার্চ, এরপরে অন্য অন্য জায়গায় মন্দিরের মধ্যে তারা বন্দি করে রাখছে। ধর্মগুরু ছাড়া আর কেউ ধর্মচর্চা কিন্তু করে না। মুসলমানদের মতো ধর্মচর্চা পৃথিবীর আর কোনো জাতি করে না, সেটা জায়নিস্ট হোক, বুদ্ধিস্ট হোক, খ্রিস্টিয়ান হোক, আর যে ধর্মই হোক না কেন, মুসলমানদের মতো এত চর্চা পৃথিবীর আর কোনো ধর্ম করা হয় না।
এটা কেন করা হচ্ছে? কারণ ধর্ম আমি যখন করি, কোরআন আমাকে চোখ খুলে দেয়। অন্য অন্য ধর্মগুলো মানব রচিত বিধান হওয়ার কারণে তারা এর মাধ্যমে ভালো কোনো মেসেজ পায় না। তাদের ধর্মগুরুরা এই ধর্মগুলো পড়ে, ধর্মগ্রন্থ পড়ে আর ধোকাবাজি করে, নিজেরা কোটি কোটি টাকার মালিক হওয়ার জন্য, আলিশান জীবনযাপনের জন্য এই ধর্মকে তারা পাথেয় হিসেবে বাছাই করে নেয়। এখন আপনাকে তো এই কিতাবটা আপনার কাছে আছে, এটাকে খোলা কিতাব বলা হয়। এই খোলা কিতাবটা আপনাদের কাছে আছে, কিতাবাই ইয়ালকাহু মানশুরা, খোলা কিতাব। এই কিতাবটা আপনার সামনে আছে, আপনার আমলনামার যাচাই বাছাই কিন্তু এর মাধ্যমে হবে। সুতরাং আমরা অনুরোধ জানাবো আপনাদেরকে, উপশাখার দায়িত্বশীল যারা এখানে আছেন, দেখেন আপনাদের রিপোর্ট রাখতে হয়। এই রিপোর্টের শুরুতেই যে কলামটা আমরা বলছি সেটা হচ্ছে কোরআনটা অধ্যয়ন করবেন। কোরআন শুধু তেলাওয়াত করার বিষয় না, কোরআনটা উপলব্ধির কথা করার বিষয়। এজন্য কোরআনটা আমাদের অধ্যয়ন করতে হবে, হাদিসটা পড়তে হবে। হাদিস পড়বেন একেবারে বইয়ের মতো করে, ইসলামী সাহিত্যের মতো করে। একটা দুইটা হাদিস পড়ে শেষ করতে পারবেন না। ইমাম বুখারী তিন লক্ষ হাদিস মুখস্থ জানতেন, এর মধ্যে দুই লক্ষ জয়ীফ, এক লক্ষ সহি হাদিস। এর মধ্যে থেকে যাচাই বাছাই করে তার কেতাবের মধ্যে সাড়ে সাত হাজার হাদিস সে ইনক্লুড করেছে। এটা আবার তাকরার বাদ দিলে আড়াই থেকে তিন হাজার হাদিস তার মাত্র আছে। এর বাইরেও সিয়াসিত্তায় যে হাদিসগুলো আছে, লক্ষ লক্ষ হাদিস, আপনি যদি প্রতিদিন দুইটা তিনটা করে পড়েন, আপনি তো কিয়ামত পর্যন্ত হাদিস শেষ করতে পারবেন না। প্রতিনিয়ত বিশটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা করে হাদিস পড়বেন। রাসূলের কথাগুলো কিভাবে তিনি বলেছেন, কিভাবে খেতেন, কিভাবে চলতেন, তার সহযোগীদের সাথে তার সম্পর্কটা কেমন ছিল, এই জিনিসগুলো আপনাকে অধ্যয়ন করার জন্য চেষ্টা করতে হবে। পারবো তো?